বর্তমান সময়ে একজন মানুষের প্রতিটি মুহূর্তই অত্যন্ত মূল্যবান, যার জন্য অনেকে বিমান ভ্রমণ করতে পছন্দ করেন, কারণ বিমান যাত্রায় খুব কম সময়ে আমরা গন্তব্যে পৌঁছে যাই। কিন্তু একবার ভাবুন তো, আপনার ফ্লাইটটি খুব ভালোভাবেই টেক অফ করলো, কিন্তু ল্যান্ডিং এর সময় বিমানকে ল্যান্ড করাতে যদি পাইলটের ঘাম ছুটে যায়, তাহলে আপনার কেমন মনে হবে? এখন হয়তো আপনি বলবেন যে এটা কোন ধরনের রসিকতা, এমনটা কি কখনো হয় নাকি? একজন পাইলট তো অনেক অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে এমন কেন হবে? কিন্তু বিশ্বের এমন কিছু বিমানবন্দর রয়েছে যেখানে বিমান ওড়ানো খুবই বিপজ্জনক। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন দশটি বিমানবন্দরের সাথে পরিচয় করিয়ে দেব যেখান থেকে কোনো বিমান যাত্রীর নিরাপদে ফিরে আসার কোনো গ্যারান্টি নেই। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Number ten, Princess Juliana International Airport, Saint Martin. ভাবুন তো কি হবে যদি আপনি সৈকতে আরাম করে বসে থাকেন এবং হঠাৎ দেখেন একটি বিমান দ্রুত আপনার দিকে আসছে। এমন পরিস্থিতিতে যে কারো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো ভাবুন এমন জায়গায় যে পাইলট প্লেনটি ওড়াচ্ছেন তার কি অবস্থা হবে, কারণ প্রতিবার অবতরণ করার সময় তাকে দ্বিগুণ সতর্ক থাকতে হয়। মানুষে ভরা জায়গায় এত বড় প্লেন অবতরণ করানো মোটেও কোনো ছোট বিষয় নয়। সেন্ট মার্টিন এমন একটি দেশ যেখানে প্রিন্সেস জুলিয়ানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশেই মাহ সৈকতে থাকা মানুষের মাথা প্রায় স্পর্শ করে প্লেন অবতরণ করে। এমনিতেও মাহ সৈকতে বড় বড় ডেঞ্জার বোর্ড লাগানো আছে, তবুও দুর্ঘটনার আশঙ্কা থেকেই যায়, কারণ বিমান যখন অবতরণ করে তখন এটি তার সাথে প্রবল বাতাস এবং প্রবল ধুলাবালি নিয়ে আসে। দুই হাজার সতেরো সালে একটি মহিলা বিমান অবতরণের সময় আঘাতের কারণে মারা যান। তারপরও মানুষ ফ্লাইটগুলোকে খুব কাছ থেকে উড়তে দেখার অভিজ্ঞতা পেতে এখানে আসতে থাকে। Number nine, Narsarsuaq International Airport, Greenland. যে কোনো ফ্লাইটের টেক অফ বা অবতরণে সবচেয়ে বেশি প্রভাব ফেলে আবহাওয়া। এই কারণে অনেক সময় ফ্লাইট বাতিল হয়ে যায় এবং বিলম্বিত হয়। কিন্তু বাস্তবে বিশ্বের এমন কিছু বিমানবন্দর রয়েছে যেখানে প্রতিনিয়ত খারাপ আবহাওয়া বিরাজ করে। গ্রিনল্যান্ডে নির্মিত নার্সারসুয়াক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এই ক্যাটাগরি বিমানবন্দরে আসে। এই বিমানবন্দরের চারপাশ শুধু উচ্চ পাহাড় আর পাহাড়, দূর দূরান্তে তাকালে শুধু পানি আর ফাঁকা আকাশ দেখতে পাবেন, যে কারণে এখানকার আবহাওয়া খুবই খারাপ হয়ে থাকে। অনেক সময় পাইলটরা অবতরণের জন্য কুয়াশা ছাড়া আর কিছুই দেখতে পান না। তাছাড়া প্রবল বাতাসের কারণে প্লেনের ভারসাম্য বজায় রাখতে অনেক অসুবিধে হয়। এখানকার অবস্থা এমন যে ভালো দিনেও এখানে ভ্রমণ মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো। Number eight, Toncontin Airport, Honduras. এখন আমরা আপনাদের সাথে যে বিমানবন্দরটির কথা বলবো তা এতটাই ভীতিকর যে এখানে নামার সময় লোকেরা চিৎকার করে। পাহাড়ের মাঝে খোলা আকাশের নিচে অবস্থিত টনকন্টিন এয়ারপোর্ট হন্ডুরাসের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর। এখানে সবসময় দুর্ঘটনার সম্ভাবনা থাকে, যার কারণে এটি ডিসকভারি চ্যানেলের শো মেগা এক্সট্রিম এয়ারপোর্টেও দেখানো হয়েছিল। এখানে উনিশশো উননব্বই সালে একটি বোয়িং কমার্শিয়াল বিমান বিধ্বস্ত হয়েছিল, যাতে প্রায় একশো বত্রিশ জন যাত্রী মারা যান। এরপরেও এখানে প্রায় পাঁচটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং এই সমস্ত দুর্ঘটনার কারণ হলো এখানে অবস্থিত পাহাড়। বেশিরভাগ বিমান পাহাড় এড়াতে গিয়ে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়। এছাড়া এখানকার বিমানবন্দরটি বেশ ছোট এবং ল্যান্ডিং রানওয়ে ছোট বলে মনে করা হয়। এসব সমস্যার পরিপ্রেক্ষিতে সম্প্রতি এখানকার সরকার এই বিমানবন্দরটি বন্ধ করে দিয়েছেন। Number seven, Madeira airport, Portugal. পর্তুগালে নির্মিত মাদেইরা এয়ারপোর্ট এই তালিকায় সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলোর মধ্যে একটি। আপনি নিশ্চয়ই এই কথা শুনেছেন যে একদিকে একটি ছোট কূপ এবং অন্যদিকে একটি খাদ। ঠিক এই বিমানবন্দরেরও একই অবস্থা। একদিকে বড় বড় পাহাড়ে ঘেরা এই বিমানবন্দর, অন্যদিকে রয়েছে গভীর সমুদ্র। পাইলট যদি একটু বিভ্রান্ত হন তাহলে বিমানটি টিকে থাকা সম্পূর্ণ অসম্ভব। তবে শুধু আশেপাশের এলাকাই নয়, এই বিমানবন্দরের রানওয়ে এতটাই বিপজ্জনক যে এখানে অবতরণের জন্য পাইলটকে বিশেষ প্রশিক্ষণ নিতে হয়। আসলে রানওয়েটি সমুদ্রের উপর বিশাল স্তম্ভের উপর নির্মিত, যা দেখতেই ভয়ঙ্কর লাগে। তাছাড়া রানওয়ের দৈর্ঘ্য মাত্র দুই হাজার সাতশো একাশি মিটার, যার কারণে খুব ভেবেচিন্তে অবতরণ করতে হয়। উনিশশো সাতাত্তর সালে একটি বিমান দুর্ঘটনায় প্রায় একশো চৌষট্টি জন যাত্রী প্রাণ হারান। Number six, Lukla airport, Nepal. নেপালে অবস্থিত লুকলা এয়ারপোর্ট দুই হাজার আট সাল থেকে তেনজিন হেলারি বিমানবন্দর নামে পরিচিত। প্রথম এভারেস্টে আরোহণকারী দুই ব্যক্তির সম্মানে বিমানবন্দরটিকে এই নাম দেওয়া হয়েছিল। গত বিশ বছর ধরে এই বিমানবন্দরটিকে সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলোর মধ্যে একটি বিবেচনা করা হচ্ছে, কারণ বিমানবন্দরটি প্রায় নয় হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এখানে অবতরণের জন্য তৈরি করা রানওয়ে এতটাই ছোট যে এখানে বড় বিমান আগমনের নিষেধাজ্ঞা রয়েছে। অধিক উচ্চতায় হওয়ার কারণে এখানে সার্বক্ষণিক বিদ্যুৎ থাকে না বা প্রয়োজনীয় কোনো সুবিধাও থাকে না, যার কারণে এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে। হিমালয়ের উপত্যকায় অবস্থিত এই বিমানবন্দরটি এতটাই বিপজ্জনক যে কোনো পাইলট এখানে অবতরণ করতে চান না, কারণ অবতরণের সময় ভিজিবিলিটি একদমই থাকে না বললেই চলে এবং প্রবল বাতাস ও চরম আবহাওয়া পাইলটের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। Number five, Juancho y Irausquin airport, Saba. সাবার ডাচ ক্যারিবিয়ান দ্বীপে নির্মিত হুয়ানকো ই ইরাউস্কেন এয়ারপোর্ট। এই এয়ারপোর্টের রানওয়ে বিশ্বের সবচেয়ে ছোট রানওয়ে, যার দৈর্ঘ্য প্রায় চারশো মিটার। এখন আপনি হয়তো ভাবছেন যে কেন আমরা ছোট রানওয়েকে বিপজ্জনক বলছি।
তো চলুন প্রথমেই বলে রাখি যে কোনো বিমানবন্দরের ল্যান্ডিং বা টেক অফের সময় তার গতিতে ওঠার জন্য কিছু দূর যেতে হয়, তবেই বিমানের ইঞ্জিন তার পূর্ণ গতিতে বিমানকে উড়াতে সাহায্য করে। রানওয়ে যত ছোট হবে দুর্ঘটনার ঝুঁকি তত বেশি। বিমানবন্দরটি পর্যটকদের জন্য স্বর্গের থেকে কম না হলেও এখানে যাওয়া খুবই বিপজ্জনক। পাহাড় পর্বতের মাঝখানে অবস্থিত এই বিমানবন্দরটি শুধুমাত্র ছোট বিমান অবতরণের অনুমতি দেয়, যাতে দুর্ঘটনা না ঘটে। এখন আপনি যদি এই বিমানবন্দরটিকে উচ্চতা থেকে দেখেন তবে নিঃসন্দেহে আপনার দম বন্ধ হয়ে যাবে। Number four, Gibraltar International Airport, Gibraltar. বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দরগুলোর মধ্যে একটি জিব্রাল্টারের ব্রিটিশ ওভারসিজ টেরিটরির জিব্রাল্টার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি এমন যে এখানকার বিমানবন্দরের রানওয়ে জিব্রাল্টারের ব্যস্ততম রাস্তার মধ্যে দিয়ে গেছে। আপনি যেমন অনেক ট্রেনকে রাস্তার মাঝখান দিয়ে যেতে দেখেন, ঠিক একইভাবে রাস্তার মাঝখানে বিমান অবতরণের আগে পাইলটকে দ্বিগুণ সতর্ক থাকতে হয় এবং যে সময় বিমান ল্যান্ড করে সে সময় রাস্তার দুই পাশে মানুষ চলাচল বন্ধ করে দেওয়া হয়। এমনকি রাস্তার চারপাশে বড় বড় সতর্কীকরণ বোর্ডও লাগানো হয়েছে, যাতে কেউ দুর্ঘটনাবশত হঠাৎ সে সময় গাড়ি রাস্তায় না চালায়। যাই হোক, এখানে প্রবল বাতাসের কারণে ভারসাম্য বজায় রাখাও পাইলটের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যার কারণে যে কোনো পাইলট এখানে অবতরণের সময় অধিক সতর্ক থাকেন। Number three, Svalbard airport, Norway. নরওয়ের সালবার্দে নির্মিত সালবার্দ এয়ারপোর্ট বিশ্বের সবচেয়ে উত্তরের এলাকা, যেখানে বেশিরভাগ মানুষ বেড়াতে যান। বিমানে বসে থাকা যাত্রীরা অবশ্য অবতরণের আগে এখানে দৃশ্য দেখে স্বর্গের মতো মনে করেন, কিন্তু চারিদিকে বরফ এবং এখানে অস্থায়ী বরফের ওপর নির্মিত রানওয়ে বেশ বিপজ্জনক। প্রতিবার এখানে অবতরণ করা পাইলটের জন্য খুবই ভীতিকর, কারণ ক্রমবর্ধমান বৈশ্বিক উষ্ণতার কারণে এখানকার বরফ গলতে শুরু করেছে, যার কারণে বারবার বিমানবন্দরটি মেরামত করতে হয়। এছাড়াও একটি সমীক্ষা অনুসারে আগামী বছরগুলোতে গ্লোবাল ওয়ার্মিং আরো ভয়াবহ রূপ দেখাবে, যার কারণে বিমানবন্দরটি বন্ধ হয়ে যেতে পারে। বর্তমানে ঠান্ডার কারণে এখানে এত বেশি কুয়াশা রয়েছে যে অবতরণের সময় ভিজিবিলিটি কমে যায়, যার কারণে দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি থাকে। Number two, Paro International Airport, Bhutan. Paro International Airport হলো এমন একটি এয়ারপোর্ট যেখানে বিশ্বের মাত্র কয়েকজন পাইলট বিমান চালানোর লাইসেন্স প্রাপ্ত। এখন এ থেকে আন্দাজ করতে পারছেন এই বিমানবন্দরের কি অবস্থা হবে। ভুটানে নির্মিত এই বিমানবন্দরটি হিমালয়ের সব চূড়া অতিক্রম করে। চারিদিকে বিশাল বিশাল পাহাড়, যেগুলো দেখতে যেমন সুন্দর তেমনি উড়ার জন্য বিপজ্জনক। পারো বিমানবন্দরে প্রবল বাতাস এবং খারাপ আবহাওয়ার কারণে এখানে শুধুমাত্র দিনের বেলায় ফ্লাইট চালানোর অনুমতি দেওয়া হয়, কারণ সেই সময়ে ভিজিবিলিটিও কিছুটা বেশি থাকে। এখানকার পাইলটরা যে কোনো বিমানের যন্ত্রের চেয়ে তাদের নিজের চোখকে বেশি বিশ্বাস করেন, কারণ এটি বিশ্বাস করা হয় যে অবতরণের শেষ মুহূর্ত পর্যন্ত এখানে বিপদ থেকে যায়, যার কারণে মানুষ এখানে যাতায়াত এড়িয়ে চলেন। Number one, Ice runway Antarctica. Antarctica হলো পৃথিবীর সেই কোণ যেখানে মাত্র কিছু লোক বাস করে। আমাদের মতো সাধারণ মানুষ সেখানে গিয়ে বসতি করতে পারে না, কোনো জায়গা কিনতেও পারে না। এখানে যারা বসবাস করেন তারা হলেন সারা বিশ্বের নাম করা কিছু বিজ্ঞানী, যারা শান্তিপূর্ণভাবে তাদের কাজে নিয়োজিত আছেন। কিন্তু এখন এই বিজ্ঞানীদের কারণে সেখানে যাওয়ার জন্য ফ্লাইটের ব্যবস্থা করতে হচ্ছে। শুধুমাত্র কয়েকটি নির্বাচিত ফ্লাইট এখানে যেতে পারে। কিন্তু আতঙ্কের বিষয় হলো, এখানে যে ফ্লাইটগুলো অবতরণ করে তার জন্য কোনো বিশেষ রানওয়ে তৈরি করা হয়নি, বরং বিমানগুলোকে বিস্তৃত তুষারপাতের ওপর অবতরণ করতে হয়। অবতরণের আগে কোনো ফাটল আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করা হয়, কারণ বরফের কোথাও গর্ত থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দূর দূরান্তে তাকালে শুধু তুষারই দেখতে পাওয়া যাবে, যার কারণে আবহাওয়ার তুষারপাত ও প্রবল বাতাস দুর্ঘটনার বড় কারণ হতে পারে। এইগুলোই ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর, যেখানে ভ্রমণ করা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো। আশা করি বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।